ফেসবুক ইতিমধ্যে বন্ধ করেছে। তারা ইনভাইটেশনের মাধ্যমে ফেসবুক পেজ কিংবা প্রোফাইলগুলিতে মনিটাইজেশন সেট আপ এতদিন দিয়েছে সেই কার্যক্রমটি, এটা কিন্তু অনেকেই আমরা কিন্তু দেখতে পেয়েছি গণহারে এতদিন ধরে ফেসবুক পেজ কিংবা প্রফেশনাল ড্যাশবোর্ডের যে প্রোফাইলগুলো রয়েছে সেখানে কিন্তু গণহারে অনেকেই কিন্তু এই ফেসবুক সেট আপ অর্থাৎ মনিটাইজেশন যে সেট আপটা সেটা কিন্তু পেয়েছে। তো এখন কিন্তু টোটালি এই কার্যক্রমটি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ইনভাইটেশনের যে প্রোগ্রামটি ছিল সেটার সময়সীমা ছিল পয়লা আগস্ট পর্যন্ত। তো পয়লা আগস্ট কিন্তু পেরিয়ে গেছে। তো এই কার্যক্রমটি অলরেডি কিন্তু এখানে বন্ধ অবস্থা রয়েছে। এখন আর এই ফেসবুকে মনিটাইজেশন সেট আপটা এই ইনভাইটেশনের মাধ্যমে অর্থাৎ শর্তাবলী পূরণ না করলে কিন্তু অনেকে কিন্তু পাচ্ছেন না। এই ক্ষেত্রে ফেসবুক কিন্তু বেশ কিছু নতুন নীতিমালা এখানে অর্থাৎ নতুন শর্তাবলী কিন্তু নিয়ে আসতেছে ফেসবুক মনিটাইজেশন সেট আপের ক্ষেত্রে। এই বিষয়ে আমরা বেশ কিছু বিষয় এখানে আপডেট পাচ্ছি, কি কি করলে ফেসবুক পেজে মনিটাইজেশনগুলি পাওয়া যাবে, এমনকি যারা আসলে নিয়মিত কাজ করতেছে তাদের করণীয় কী, পুরো বিষয়ে অনেক ধরনের ইনস্ট্রাকশন, এমনকি ফেসবুকের যে নীতিমালার যে আপডেট বা ইনফরমেশনগুলো আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে, যারা আসলে বেসিক্যালি ফেসবুকে নিয়মিত কন্টেন্ট তৈরি করে বা কাজ করে ভালো একটা অবস্থানে যেতে চায় বা ভালো একটা জায়গায় দাঁড় হতে চায়, এই পুরো বিষয়ে অনেক ধরনের ইনফরমেশন আমাদের আজকের এই ভিডিওতে ইনভলভ থাকবে। তো আশা করছি সকলেই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ থাকবেন। তো চলে যাবো আর দেরি না করে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো আমরা যে বিষয়টি বলছিলাম ফেসবুকের যে মনিটাইজেশন যে সেট আপটা অর্থাৎ টোটালি কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে যেটা সময়সীমা ছিল এখানে পয়লা আগস্ট পর্যন্ত, সেটা কিন্তু এখন আর ইনভাইটেশনের মাধ্যমে এখানে কিন্তু পাবেন না। তো আমরা এখানে একটা আশ্চর্য হয়েছি, অনেক ছোট ছোট যে পেজগুলো রয়েছে বা প্রোফাইলগুলো কিন্তু অনেকেই কিন্তু পেয়েছে। এক্ষেত্রে দেখে গিয়েছে এখন আর কিন্তু পাওয়া যাবে না, এটা কিন্তু টোটালি সেই যে কার্যক্রমটা ইনভাইটেশন যে প্রোগ্রামটা সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে, যেটা আমরা অলরেডি প্রথমেই বললাম। ওকে, এখন যেই নীতিমালা বা শর্তাবলী এখানে নিয়ে আসছে সেই বিষয়গুলি আমরা যদি এখানে দেখতে পেয়েছি, এখানে ফেসবুকে কিন্তু আগে একটা ফেসবুক ইনস্ট্রিম অ্যাডের জন্য বা রিলসের জন্য এখানে আমরা একটা কিন্তু বেশ কিছু এখানে ভিউজ কিংবা এখানে ওয়াচ টাইম এমনকি ফলোয়ার্সের একটা শর্তাবলী কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি। যেমনটা আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই, আগে ছিল কিন্তু দশ হাজার ফলোয়ার এমনকি ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম এরকম একটা, তারপর কিন্তু আবার ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের ক্ষেত্রে এমনকি সাথে পাঁচ হাজার ফলোয়ার কিন্তু এখানে একটা মনিটাইজেশন সেট আপের ক্ষেত্রে একটা প্রয়োজন ছিল। এরকম একটা কিন্তু শর্তাবলী ফেসবুকের নীতিমালায় এতদিন পর্যন্ত ছিল, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাড বা রিলসগুলোর মনিটাইজেশন সেট আপের ক্ষেত্রে। তো এরকমই কিছু বেশ কতগুলো এখানে শর্তাবলী এখানে আরোপ করা হবে ফেসবুক মনিটাইজেশন সেট আপটা পাওয়ার জন্য। তো এক্ষেত্রে এই বিষয়গুলি মনে হয় যে এখন থেকে এটা কার্যকর হবে। এই বিষয়গুলো কিন্তু কিছুদিন পরেই ফেসবুক কিন্তু অ্যানাউন্স করে দিবে ফেসবুকে মনিটাইজেশন সেট আপ হওয়ার জন্য কতগুলো ফলোয়ার লাগবে, কেমন ওয়াচ টাইম লাগবে, এমনকি আরও বেশ কতগুলো তাদের ফেসবুকের যেই মনিটাইজেশন পলিসি রয়েছে সেই বিষয়গুলি। এছাড়া এখানে রিলস ভিডিও যারা আপলোড করে বা তাদের জন্য কিন্তু একটা এখানে অনেক ধরনের একটা ইনস্ট্রাকশন কিন্তু বা পলিসিগুলো এখানে চলে আসবে। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে ফেসবুকের নীতিমালা অনুযায়ী এখানে বেশ কতগুলো এইখানে নীতিমালা এখানে প্রণয়ন করা হবে, যে বিষয়গুলি কিন্তু মেনে কাজ করতে হবে। যেমন বিভিন্ন ধরনের কন্টেন্ট রয়েছে, এগুলো রেস্ট্রিক্টেড কন্টেন্ট, যেমন হচ্ছে মারামারি, কাটাকাটি বা ধর্ম নিয়ে বেশ কতগুলো বিতর্কিত কথাবার্তা, অনেক ধরনের এরকম রাজনৈতিক বিষয়গুলি এখানে রয়েছে, যে বিষয়গুলি কিন্তু মেনেই ফেসবুক পেজগুলোতে কাজ করতে হবে। তা নাহলে কিন্তু অনেক ধরনের ইস্যু কিন্তু কন্টেন্টগুলিতে তৈরি হবে, যার কারণে মনিটাইজেশন সেট আপটা পাওয়ার ক্ষেত্রে অনেকটাই বাধাগ্রস্ত হবে। তো এই বিষয়গুলি কিন্তু যখনই এই পুরো বিষয়টি অ্যানাউন্সমেন্ট হবে ফেসবুক থেকে অর্থাৎ ফেসবুক কমিউনিটি টিম থেকে, আর অনেক কিছু আমরা এই পুরো বিষয় কিন্তু ক্ল্যারিফাই করতে পারবো। তো সকল ধরনের আপডেটগুলি বা অনেক ধরনের সাপোর্টগুলি আমাদের এই চ্যানেল থেকে পাবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।